সমকাল সুহৃদ সমাবেশ ও বিএফএফ এর উদ্যোগে পাবনায় জেলা পর্যায়ের বিজ্ঞানভিত্তিক বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত। পাবনা থেকে আমাদের প্রতিনিধি হৃদয় হোসেন নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বিতর্ক মানেই যুক্তি, বিজ্ঞানে মুক্তি, এই স্লোগানকে সামনে রেখে সমকাল সুহৃদ সমাবেশ ও বাংলাদেশ ফ্রিডম ফাউন্ডেশনের উদ্যোগে শনিবার ৬ সেপ্টেম্বর পাবনা প্রেস ক্লাবের ভিআইপি মিলনায়তনে জেলা পর্যায়ের বিজ্ঞানভিত্তিক বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দিনটি শুরু হয় সকাল ৯টায় বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাত দিবস ১২ রবিউল আওয়াল উপলক্ষে পবিত্র কুরআন তিলাওয়াত ও সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে। পরে সম্মিলিত জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে প্রতিযোগিতার উদ্বোধন ঘোষণা করেন প্রধান অতিথি পাবনা জেলা প্রশাসন কার্যালয়ের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রলয় কুমার বীর। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আয়োজক ও সমকাল সুহৃদ সমাবেশের সভাপতি এবিএম ফজলুর রহমান। জেলার ৮টি শিক্ষা প্রতিষ্ঠানের ২৪ শিক্ষার্থী প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিষ্ঠানগুলো হল পাবনা জিলা স্কুল, পাবনা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, Square High School and College, Pabna Collectorate Public School and College, Police Lines School and College, Siddique Memorial School and College, Gopalchandra Institute ও আমজাদ হোসেন উচ্চ বিদ্যালয়। বিতর্ক প্রতিযোগিতায় আলোচিত বিষয়গুলো ছিল পরিবেশ দূষণ রোধে শুধু নীতিমালা নয়, সামাজিক সচেতনতা জরুরি, সামাজিক দৃষ্টিভঙ্গি নারীদের বিজ্ঞান শিক্ষায় পিছিয়ে দিচ্ছে, শিক্ষক নয় শিক্ষা ব্যবস্থার ত্রুটির কারণেই বিজ্ঞান শিক্ষার্থী কমছে, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সরকারের আন্তরিকতা কতটা কার্যকর, এই বিষয়গুলির উপর। বিতর্কে চ্যাম্পিয়ন হয় Square High School and College, runner up হয় Pabna Collectorate Public School and College. শ্রেষ্ঠ বক্তার পুরস্কার অর্জন করেন স্কয়ার হাই স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর শিক্ষার্থী তামিম আল জিহান। মডারেটরের দায়িত্ব পালন করেন সাহিত্য ও বিতর্ক ক্লাবের সভাপতি ডক্টর মনসুর আলম। বিচারক মণ্ডলীতে ছিলেন আলী আকবর মিয়া রাজু, মমতাজ রোজ কলি, সুমনা ঘোষ ও কবি আজিজা পারভিন। ফলাফল ঘোষণার আগে কবিতা আবৃত্তি করেন মমতাজ রোজ কলি, কবি আজিজা পারভিন ও সিএনএফ টিভির চেয়ারম্যান খালেদ আহমেদ।
শেষে বিজয়ী দল, রানার আপ দল, অংশগ্রহণকারী শিক্ষার্থী, অতিথি, বিচারক ও মডারেটরের মধ্যে ক্রেস্ট ও সনদপত্র বিতরণ করা হয়। বেলা 3:30টায় মধ্যাহ্নভোজ এবং ফটো সেশনের মাধ্যমে প্রতিযোগিতা সম্পন্ন হয়। অতিথিদের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য দেন রানা গ্রুপের চেয়ারম্যান রুহুল আমিন বিশ্বাস রানা, মাছরাঙ্গা টেলিভিশনের বিশেষ প্রতিনিধি উৎপল মির্জা, একুশে টেলিভিশনের পাবনা জেলা প্রতিনিধি আলহাজ রাজিউর রহমান রুমি, পাবনা প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি সিফাত রহমান সনম, ভোরের কাগজের পাবনা জেলা প্রতিনিধি রফিকুল ইসলাম সুইট। উপস্থিত ছিলেন ৭১ টেলিভিশনের জেলা প্রতিনিধি মুস্তাফিজুর রহমান রাসেল, প্রেস ক্লাব সদস্য ইমরোজ খন্দকার বাপ্পি, এখন টিভির জেলা প্রতিনিধি মাসুদ রানা, দৈনিক স্পষ্টবাদীর প্রধান ফটো সাংবাদিক তুহিন আবদুল্লাহ প্রমুখ। CNF TV.
অনুরোধ করছি, আপনারা একটু, আমরা কিছুক্ষণের মধ্যে।
হায়রে মধুর মুখের বাণী আমার কানে লাগে, খানি মলিন হলে আমি নয়ন।
Cnf TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।